Hello everyone, welcome back to my YouTube channel Sumi handcraft. সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই শীতকালে ঠান্ডা ঠান্ডা হাওয়ায় রোদ্দুরের মধ্যে বসে পড়েছি একটা পাঞ্জাবিতে নকশা করার উদ্দেশ্যে। বেশ কিছুদিন আগে হাজবেন্ডের অফিস থেকে দেওয়ালি গিফট হিসাবে একটা ড্রাই ফ্রুটসের বক্স এবং এই পাঞ্জাবিটা দিয়েছিল। পাঞ্জাবির কালারটা আমার এত মিষ্টি লেগেছে কি বলবো, কিন্তু পাঞ্জাবিটা একদমই সিম্পল ছিল, সেই জন্য ভাবলাম একটুখানি পাঞ্জাবিটার ওপরে ফুল দিয়ে নকশা করে দিই, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। গলাটা শুনে তোমরা বুঝতেই পারছো গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগে গেছে, মাঝে মাঝে কাশিও হচ্ছে, সেই কারণে ভয়েস ওভার দিতেও একটুখানি অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে কথাও বলতে পারছি না, আটকে যাচ্ছে কথা, সেই কারণে একটুখানি সবাই মানিয়ে গুছিয়ে নিও। আগে সেই সব কথা, এবার আসি একটু ভিডিও রিলেটেড কথা বলতে। তো সবার প্রথমে আমি তো একটা স্কেচ ড্র করে নিয়েছিলাম পেন্সিল দিয়ে, তারপর সুতো দিয়ে পুরো ফুলটার একদম পাপড়িগুলো সাইডের অংশগুলোকে ভরাট করে নিয়েছি। তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে ভরাট সেলাই খুবই সিম্পল ওয়ে। আর মাঝখানে আমি অংশটাকে রাউন্ড শেপে করেছি। তো চলো চুটকি বাজিয়ে ফুলগুলোকে তো কমপ্লিট করে নিলাম। দেখো এখন থেকেই কতটা সুন্দর লাগছে। যেহেতু শীতকাল, নানান রঙের ফুল ফুটবে, সেই জন্য আমি পাঞ্জাবিটার ওপরেও বেশ অনেকগুলো কালারের ফুল করেছি। হাজব্যান্ড তো প্রথমে বলেছিল একটা কালারেরই ফুল করে দেবে, কিন্তু ওই যে আমার একটুখানি নিজের ছোঁয়া না দিলে তো চলেই না। তো আমার কাজটাকে আমি ভালোবেসেই করি, তো আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করি। কিন্তু শেষমেশ আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে। তোমরাই বলো তো, যদি একটা কালার দিয়ে সম্পূর্ণ ফুলগুলো করতাম তাহলে কি এতটা ভালো লাগতো? আমার তো বেশ ভালো লাগছে নানান রঙের ফুলগুলোকে। সমস্ত ফুলগুলোকে করে নিয়ে এবার একটু আমি ডালপালাগুলোকে করে নেব। তো ডালপালাগুলোকে করার জন্য আমি একদম সিম্পলি সেলাই রেখেছি, যেটাকে ডাল সেলাই বলে, জানি না তোমাদের ল্যাঙ্গুয়েজে কি বলে, কিন্তু ছোটোবেলাতে আমাদের স্কুলে এটাকে ডাল সেলাই বলতাম। তো করছি প্রথমে সূচ তুলে আবার আর একটা সেলাইয়ের মাঝ বরাবর সূচটাকে গেঁথে দেবো। তোমরা একটুখানি লক্ষ্য করে ভিডিওটা দেখো, পুরো তো সম্পূর্ণটা বলে বোঝানো যাবে না, তো ভিডিওটা দেখেই একটুখানি দেখে নাও কেমনভাবে আমি করেছি। আর মাঝখানের বড় বড় ডালগুলোকে আমি পুরো ডাল সেলাই দিয়েই ভরাট করে দিয়েছি। পাতাগুলো করেছি আমি একটুখানি ডিফারেন্টভাবে, ভেবেছিলাম প্রথমে ভরাট করব, কিন্তু এই সেলাইটা আমি একদিন একজনকে করতে দেখেছিলাম, সেখান থেকেই শিখে নিয়েছি। সেলাই করার নামটা আমি জানি না, তো তোমরা একটুখানি দেখে বুঝে নাও। আর কেউ কেউ যদি জানো এই সেলাইটার নাম কি, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করিয়ে জানিও যে এই সেলাইটার নাম কি। এই স্কুল লাইফেই সেলাই করেছিলাম শেষ, তারপরে এই করছি। কতটা বছরের ডিফারেন্স। আমি বেশিরভাগ কাপড়ের ওপর রং দিয়েই আঁকা আঁকি করি। এই প্রথমবার একটা কাপড়ের ওপরে আমি প্রপার একটা ডিজাইন তুললাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অল করে দিও, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে পৌঁছে যায় তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে।
তোমাদের বোঝার সুবিধার্থে যাতে আমার ভিডিও দেখে তোমরাও যেন শিখে কোনো কিছুর ওপরে এইভাবেই সেলাই করতে পারো, সেই কারণেই আমি পাতার ডিজাইনটা আরও একবার তোমাদের সঙ্গে তুলে ধরলাম। দেখো মাঝ বরাবর সূচ তুলে একবার ডান সাইডে একবার বাম সাইডে তোলার পরে মাঝখান দিয়ে সূচটা তুলে আবার নিচে গেঁথে দেবে। এইভাবেই করে নিলে পাতাগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো এটা হলো পাঞ্জাবির ফাইনাল লুক। কেমন হয়েছে জানিও। আমার হাজব্যান্ডের এবং আমার তো খুব খুব পছন্দ হয়েছে। আশা করছি তোমাদেরও খুব পছন্দ হবে। তো ইস্ত্রি করার পরে পুরোপুরি রেডি পরার জন্য।